শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এখন বা সকালবেলা ভোর চারটা দশ, আর দেখো এখনও কতটা অন্ধকার চারপাশে। আমি কিন্তু লাইট জ্বালিয়ে রেখেছি। এই দেখো বল, এই যে এদিকে, মানে এখানে বাইরের লাইটটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে এখন কাজ বাজ করবো, সেই জন্য ভাবলাম ব্লগটা শুরু করে দেই, দিয়ে তারপর কাজ করি। তো চলো শুরু করি কাজটা। অনেকটা হয়েও গেছে, মানে ভেতরের যা ঘরের ভেতরের যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে ফেলেছি, এখন শুধু বাইরের কাজগুলো করব। আর আমাদের এখানে তো জানোই জল আমাদের কল নেই, মানে কল আছে এই পাশটাতে, এই যে এদিকে ওই যে দেখতে পাচ্ছ একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু কল দিয়ে জল বেরোয় না, মানে পাম্প করতে না করতে করতে কল শুকিয়ে গেছে। তো আমাদের টাইমের জল আসে, তো আমাদের কোম্পানির জল, সেই জন্য জল আসে সকাল পাঁচটায়, পাঁচটার আগেও আসে কোনো কোনো দিন। সেজন্য আমরা তাড়াতাড়ি করে কাজ বাজগুলো শেষ করে নিই, যাতে করে স্নান করে পুজোর জলও নিতে পারি, সমস্ত কাজগুলো করতে পারি, প্লাস জলও ভরতে পারি। সেই জন্য আমরা সকালবেলায় উঠি। তো চলো ব্লগটা দেখে দেখতে থাকো। আজকে আমি সকাল থেকেই ব্লগটাকে শুরু করলাম। দেখো এদিকে এই যে স্নান ধান করে চলে এসেছি, ঠাকুরের ফুল আনতে গেছিলাম, প্লাস্টিকে করে ফুলটা নিয়ে এসেছি। দেখো কত ফুল পেয়েছি আজকে। আর এদিকে কিন্তু ঠাকুরের সমস্ত বাসন টাসন মেজে জল ফল নিয়ে আমি ঘরে চলে এসেছি। আর ফুল দেখছো, ফুল দেখে আজকে মনটা ভরে যাচ্ছে। আমি ফুল আনতে গেছিলাম একটু মন্দিরের পেছন দিকটা দিয়ে, অনেক ফুল নিয়ে এসেছি। আর এই যে এখানে ঠাকুরের সমস্ত বাসন টাসন মেজে নিয়ে এসেছি, ঠাকুরের এই যে জলও নিয়ে এসেছি। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। এই যে গাইস আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পর সায়নকে বলেছিলাম একটুখানি ভিডিও করে দিতে, ও মোবাইলটাকে দাঁড় করিয়েই ভিডিওটা করিয়েছে, মানে ওইভাবে করেনি, তার জন্য এইভাবে তোমাদেরকে দেখাতে পারলাম। এই দেখো আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে বাবা লোকনাথ, সবাই একটু প্রণাম করে নাও বাবাকে। আর এদিকে মা লক্ষ্মী, আর এই সাইডটাতে রয়েছে মা বিপদনাশিনী। এই দেখো সবাই একটু প্রণাম টনাম করে নাও। চলো এবার যাই রান্নাঘরের দিকে। তো এই যে সমস্ত সবজি টবজি বাইরে বার করে নিয়ে বসে পড়েছি বারান্দায়। আমি কিন্তু রোজ দিন বারান্দায় বসেই সবজিটা কাটি। তো এখানে দুটো আমও নিয়েছি, এই যে আম দুটো কেটে রাখবো, পরে আমি আর আমার শাশুড়ি মা দুজনে খাবো সকালবেলায়। আর এখানে রয়েছে পনির, আজকে পনির রান্না হবে, আজকে যেহেতু নিরামিষ রান্না বান্না। আর এদিকে টমেটো, আম আর এই নারকেলটা ঘরে ছিল, এটাকেও কিন্তু ফাটিয়ে দিতে বলেছিলাম। যদি আজকে ছোলার ডাল রান্না করি তাহলে নারকেলটা দেবো, আর যদি ছোলার ডাল রান্না না করি তাহলে নারকেলটা আজকে থেকে যাবে, কালকে খাওয়া হবে। আর এই যে কলার ভাদাল দেখতে পাচ্ছ, এটাকে তোমরা কে কে চেনো? এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ উপকারীও। আর এদিকে বসে রয়েছে ডাইল খাইবা?
নারকেল।
ডাইল ডাইল খাইবা?
হ্যাঁ, না না, আর কিছু না, আমার অত পথ লাগে না।
খালি পনিরের তরকারি হইলে হইব?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, তো বললে আমার হয়ে যাবে, আবার কি।
হয়ে যাবে।
তো গাইজ এই যে আমটা কেটে নিয়েছি, এই আমটা সকালবেলায় দুধ আম মুড়ি দিয়ে আমাদের শাশুড়ি বৌমা দুজনের হয়ে যাবে খাওয়া। সায়ন আর ওর বাবা আম খাবে না বলেছিলাম, তো ওরা অন্য কিছু খাবে। আর এই যে এখানে পনিরের জন্য আলু কেটে নিয়েছি, এখানে উচ্ছে ভাজা হবে, উচ্ছে কেটেছি। আর সাইডে দেখতে পাচ্ছ একটা আপেলও কেটে রেখেছি, আমি আধা খেয়েছি আর এটা মার। আর এই যে এখানে রয়েছে পনিরগুলো, পনিরগুলো একটুখানি কিউব কিউব করে ছোটো ছোটো করে কেটেছি, যেহেতু আজকে বাটার পনির হবে সেই জন্য। আর এদিকে রয়েছে দেখো কচুর শাক।
হ, পরে আমার কইতাছে, হিসাব দেখাইতেছে, কয় এই যে আমি আগে কাটাইছি।
এই কচুর শাকটা কিন্তু শরীরে ভীষণ পরিমাণে আয়রন বাড়ায়, তো তার জন্য কিন্তু সবাইকেই আমার মনে হয় সপ্তাহে একদিন হলেও খাওয়া দরকার।
আমি হয়েছে স্যার পঞ্চাশ টাকা অনেক দেই তোর পয়সা আমি।
আমাদের এখানে যদিও পাওয়া যায় না, তো আমি আজকে নিয়েছি। আর এই যে থোরটা মানে কলার ভাদালটা যেটা রয়েছিল, তো সেটাকে এখানে কেটে কুচি করে নিয়েছি আমি এটা দিয়ে। আর ভোগ চাল ভিজিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ভোগ চাল ভিজিয়ে রেখেছি, এটা ভেজে ওটা দিয়ে থোর দিয়ে হবে ঘন্ট। গাইজ এই যে সকালের খাওয়া দাওয়া শেষ, অনেকটা সময় পরে ক্যামেরা অন করলাম, দেখতে পাচ্ছ তরকারিটা দেখে বুঝতে পারছো যে কতটা খাওয়া দাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম বাটার পনির, তারপর হয়নি, আলু দিয়েই পনিরের তরকারি করেছি। এই দেখতে পাচ্ছ সকালের খাওয়া দাওয়ার পর এখন তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর এই যে রয়েছে ভোগ চাল দিয়ে আলু দিয়ে আর কলার ভাদাল দিয়ে এই ঘন্টটা, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয় আর ভীষণ উপকারীও। চলো পরে আসছি। তো গাইজ এখন যাচ্ছি নটকা দেখতে। নটকা আমাদের এই পাশটাতে ওই বছরও নটকা হয়েছিল আর এই বছরও হয়েছে। ভয় লাগছে আমার এদিক দিয়ে যেতে, তো বিশাল জঙ্গল, পড়ে না যাই, ওটাই ভয়। একদম এই যে এদিক দিয়ে গিয়ে ওই পেছনে হয়েছে নটকাটা, ওই ওই জায়গাটায়, কিন্তু যাবো কি করে এটাই ভাবছি। এদিক দিয়ে যাওয়া যাবে না, বিশাল জঙ্গল। এই দেখো, এই দেখো জঙ্গলটা দেখো, সাপ কামড়াবে এদিক থেকে গেলে। কত লেবু হয়েছে ওদের, দেখো গাছে লেবু, লেবু দেখো লেবু, বড় বড় লেবু, লেবু, বড় বড় লেবু হয়েছে। তো গাইজ একটা লেবু চুরি করলাম, এই দেখো। গেছিলাম নটকা দেখতে, কিন্তু পিছনে এত জঙ্গল, এত জঙ্গল যে নটকা পারতেই পারবো না, সেজন্য চলে আসলাম। এত জঙ্গলে গিয়ে নটকা পারা সম্ভব না, এই জন্য চলে আসলাম। আর আসার সময় একটা লেবু ছিঁড়ে আনলাম।
তো গাইস চলে আসলাম এখন ঘরে। আমাদের যেহেতু ভোরবেলায় পূজাটা মানে জল নিতে হয় ঠাকুরের, তো ভোরবেলা উঠে ঠাকুরের বাসন কোসন মাজাটা একটু অসুবিধা হয়ে যায়, সেই জন্য আগের দিনেই আমি বাসনটা মেজে রাখি, তাহলে অনেকটা ভালো হয়। এই দেখো ঠাকুরের সমস্ত বাসন কোসনগুলো মেজে রেখে দিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এই সবে আসলাম ঘরে, সন্ধ্যা টন্ধা দিয়ে ঘরে আসলাম। দেখো বাইরে একদম গুনগুনে অন্ধকার। সায়ন পড়তে গেছে, এখনও আসেনি, ওর বাবা রয়েছে ডিউটিতে, দোকানটা ফাঁকা। দোকানটা উঠাবো সাড়ে সাতটা আটটা, আটটার দিকে বন্ধ করবো দোকান। তো এখন ঘরে আসলাম, মানে অনেকক্ষণ আগেই আসছি, সন্ধ্যা দিতে ঘরে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে যাই। আর ঘরে যেহেতু আসছি খালি খালি ঘুরে যাব ভাল লাগছিল না, একটু খিদে খিদেও পাচ্ছিল, সেই জন্য একটা আম নিয়ে খেলাম। প্রথমে একটা আম নিয়েছি, আমটা পচা, তারপর আবার আরেকটা আম নিলাম, খেলাম। এখন যাব দোকানে, তারপর আবার অনেকটা পর এখন ক্যামেরা অন করলাম, কিন্তু আমি অনেকটা সময় কেটে গেছে। তারপর এখন আবার দোকানে যাব, দোকান থেকে সায়ন আসবে, সায়ন পড়াতে যাবে, তার আগে দোকানটা তুলবো, তারপরেও পড়াতে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখি রাত্রে আর কতটা কি শেয়ার করতে পারি তোমাদের সাথে জানি না। আমি জানি আমার ব্লগগুলো ভীষণ ছোটো ছোটো হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কি করবো বলো, স্ট্যান্ড তো নেই, সমস্ত কাজ বাজ তো আর হাতে ধরে দেখাতে পারি না, তো সেই জন্য হয় না। চলো দোকানে যাই।
With long curly hair like a woman's and straggly beard. The color of his face was yellow. The color of his face was yellow, of an earthly shade, of an earthly shade. The cheeks were sunk, sunk. The cheeks were sunk.
Guys ওইদিকে সায়ন পড়তে বসেছে ওই ঘরে, তোমরা তো দেখলেই। আমি দোকান টোকান বন্ধ করে এসে ঘরে কিছুক্ষণ ফ্যান নিচে বসলাম, দেখলাম সায়ন পড়ছে, তাহলে ওখানে বসে আমি মোবাইলও খোঁচাতে পারবো না, কিছুই না। তার জন্য চলে আসলাম রান্নাঘরে। ভাবলাম ও পড়াশোনা করতে থাকুক, ততক্ষণে আমি রান্নাঘরের কাজটা শেষ করে নিই। তো এদিকে চলে এসে বসিয়েছি রুটি, এই যে, কারণ আজকে সায়নের বাবার জন্যই শুধুমাত্র রুটি বানানো হবে, কারণ ও রুটি লুচি খায় না। আমার অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো যে আমি একটু লুচি খাবো, আর যেহেতু দুপুরের পনিরের তরকারিটাই রয়েছে, সেই জন্য ভাবলাম আমাদের জন্য আমরা পুরি ভেজে নেব, আমার সায়নের আর ওর ঠাকুমার জন্য আর আমার বরের জন্য, সায়নের বাবার জন্য ভাজবো রুটি। তো এই দেখো এই রুটিগুলো হবে, এদিকে একটা হচ্ছে, আর এই যে রয়েছে লেচিগুলো, এগুলো দিয়েও কিন্তু রুটি করব, আর বাদ বাকি করব আমাদের জন্য করব পুরি। তো চলো এটা কমপ্লিট করে আসি। এই দেখো এবার বসিয়েছি পুরি, এই যে ফুলকো ফুলকো লুচি, কার কার ভালো লাগে বলো তো? আমার আবার দোকানের লুচি খেতে বেশি মানে ভালো লাগে না, দোকানের পুরি তরকারিই বলো যাই কিছু বলো, আমার বাড়িতে করে নিয়ে খেতে ওটা বেশি পছন্দ। আমার যখন যখন খেতে ইচ্ছে করে আমি কিন্তু বাড়িতে বানিয়ে নিই। এই দেখো কতগুলো হয়ে গেছে, আর অল্প রয়েছে, সেটাও ভেজে রাতের খাওয়ার দাওয়ার করে শুয়ে পড়বো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা বাই।